আসসালামু আলাইকুম। আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটে আপনাকে স্বাগতম। আপনি যদি ঘরে বসে মার্কেট প্লেস ও আউটসাইড মার্কেট প্লেস থেকে digital marketing with graphic design এই বিষয়ের উপর লার্নিং করে ইনকাম জেনারেট করতে চান, তাহলে আজই যোগাযোগ করতে পারেন আমাদের অফিস আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটে, অথবা সরাসরি ভিজিট করতে পারেন outsourcing BD ডট নেট। আপনি কেন মূলত digital marketing with graphic design শিখবেন এবং কেন শেখা উচিত দু হাজার পঁচিশ সালে এসে, তা আজকে এই ভিডিওতে জানবো এবং পাশাপাশি জানবো আমাদের এই কোর্সে আপনি কিভাবে অ্যাডমিশন নেবেন কিংবা কেন আপনার অ্যাডমিশন নিতে হবে, ইতিপূর্বে আমাদের স্টুডেন্টরা কি পরিমাণ সাকসেস হয়েছিল। সরাসরি চলে যাব আমরা আমাদের ওয়েবসাইট outsourcing BD dot net. আপনি যদি সরাসরি গুগলে চলে আসেন এবং গুগলে এসে যদি সার্চ করেন outsourcing BD ডট নেট, তাহলে এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে আপনি সকল তথ্যগুলো দেখতে পারবেন। এই ওয়েবসাইটের মধ্যে এসেই আপনি দেখতে পাবেন সফল শিক্ষার্থীর রিভিউ। এই বাটনটি আপনি যদি ভিজিট করেন তাহলে ইতিমধ্যে আমাদের কয়েক হাজার স্টুডেন্ট অর্জন করছে তাদের সাকসেস, যেটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আরও দেখুন বাটনে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন। এখান থেকে আরও দেখুন বাটনে ক্লিক করলে আপনি আমাদের সরাসরি YouTube channel outsourcing B D institute by গোলজারে convert হয়ে চলে যাবেন। দেন এখান থেকে দেখতে পাবেন আমাদের অসংখ্য স্টুডেন্ট, শত শত স্টুডেন্ট কি পরিমাণ ইনকাম করতেছে মার্কেট প্লেস ও আউটসাইড মার্কেট প্লেস থেকে। পাশাপাশি আপনার যদি জানার থাকে আমরা মূলত কিভাবে কাজগুলো করবো আমাদের বায়ারদের সঙ্গে, তাহলে এই সম্পর্কে আমাদের সম্পর্কেতে ক্লিক করে এখান থেকে দেখুন ক্লায়েন্ট রিভিউ নামক একটি বাটন পাবেন। এই ক্লায়েন্ট রিভিউ বাটনে ক্লিক করে আপনি অসংখ্য buyer interview দেখতে পারবেন, যেগুলো মূলত আমরা আউটসাইড মার্কেট প্লেসের থেকে কালেক্ট করে কাজগুলো করে থাকি। আরও দেখুন বাটনে ক্লিক করলে আপনি ডিটেলস আকারে জেনে নিতে পারবেন। আপনি যদি সরাসরি আমাদের website outsourcing B D dot net visit করেন তাহলে এগুলোর বিষয় নিয়ে প্রপার আপনি জানতে পারবেন। এই মুহূর্তে জেনে নেব আমাদের এখান থেকে কি কি শেখানো হবে, পাশাপাশি আপনি কি কি সাপোর্ট পাবেন, কিভাবে সাপোর্ট পাবেন। আমরা সরাসরি চলে যাব আমাদের ওয়েবসাইট আউটসোর্সিং বিডি ডট নেটে। এখান থেকে কোর্স সমূহ বাটনে চলে আসবো। দেখুন আপনি আমাদের এই কোর্সগুলো online live class, offline live class, free course, spoken English, পাশাপাশি বায়ার ফাইন্ডিং, এরকম অসংখ্য ক্লাসগুলো আমাদের এখানে যুক্ত হচ্ছে। আপনি এখান থেকে লক্ষ্য করুন digital marketing with graphic design, আপনি যেটা অনলাইনে হয়ে থাকবে, অর্থাৎ আপনি বাসা থেকে সরাসরি ক্লাসটি করতে পারবেন। এটি করতে চাইলে তাহলে আপনি এখানে ক্লিক করতে পারেন, ক্লিক করে দেখে নিতে পারেন digital marketing with graphic design online batch. আপনার জ্ঞাততে জানানো হচ্ছে আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচ দুটিই রয়েছে। সরাসরি আমাদের অফিসে এসে করতে পারেন যেটি অফলাইন, আপনি যদি বাসা থেকে করতে চান সেটি হচ্ছে অনলাইন। অনলাইন কোর্সের ওভারভিউগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। কোর্সের উদ্দেশ্য, লক্ষ্য, কোর্সের মূল বৈশিষ্ট্য, কোর্সে কেন যোগ দিবেন, কি কি সুবিধা পাবেন, কোর্স মডিউলগুলো কি কি হবে, পাশাপাশি আমাদের এখানে কোন কোন বিষয়গুলো আলোচনা করা হবে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন ভাই আমাদের কোর্স ফি কত হবে। আমাদের অনলাইন কোর্স ফি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। ভর্তির শুরুতে আপনাকে পাঁচ হাজার পাঁচশো টাকা পরিশোধ করতে হবে এবং পরবর্তী মাসে দুই হাজার টাকা পরিশোধ করতে হবে। নিচের দিকে আসুন, কোর্সের সময়সূচিগুলো কতদিন হবে, কতদিন চলবে, সকল তথ্যগুলো এখান থেকে পেয়ে যাবেন। নোটের মধ্যে লিখে দেওয়া থাকবে কবে থেকে কত তারিখ পর্যন্ত আমাদের এডমিশন চলবে। কিভাবে ভর্তি হবেন দেখুন, আপনি যদি অনলাইন কিংবা অফলাইন যে কোনো ক্লাস করতে আগ্রহী থাকেন তাহলে কোর্স সমূহ বাটন থেকে আপনাকে দেখে নিতে হবে। দেখুন এটি হচ্ছে আমাদের অফলাইন ব্যাচ, আপনি এখানে ক্লিক করলে আমাদের অফলাইন ব্যাচে চলে আসতে পারবেন এবং অফলাইন ব্যাচের কোর্স ফিটা কত সেটাও দেওয়া রয়েছে।
যে কোনো একটি বাটন থেকে আপনি যদি ভর্তি হন বাটনে ক্লিক করেন, তাহলে এখান থেকে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনি কোন কোর্সটি করতে চাচ্ছেন, অনলাইন নাকি অফলাইন। আমরা অফলাইন যদি কোর্স করতে চাই তাহলে সাইন ইনে ক্লিক করব। একইভাবে অনলাইনে ক্লাস করতে চাইলে কিংবা রেকর্ডেড কোর্স কিনতে চাইলে এইভাবেই ফলো করতে হবে। সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে এখানে একটি অপশন দেখাবে don't have an account. এখানে ক্লিক করার পর আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি এখানে আপনার একটা মেইল নাম্বার দিবেন। সাপোজ আমি উদাহরণস্বরূপ একটি দিয়ে দিচ্ছি X Y Z four five six seven eight nine at the Gmail dot com. আমি যে কোনো একটি উদাহরণস্বরূপ দিয়ে দিচ্ছি। পাশাপাশি এখান থেকে আপনি একটা নাম দিয়ে দেবেন। সাপোজ আমি Md. Golzer Hossain দিয়ে দিচ্ছি, আমার নামটাই ব্যবহার করতেছি আমি। সকলেই সকলের নামটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আমাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি যে কোনো একটি উদাহরণস্বরূপ পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। একইভাবে সেম পাসওয়ার্ডটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। দেন আপনি যদি সাইন আপে ক্লিক করেন, সাইন আপে ক্লিক করার সঙ্গে এটি সাইন আপ হয়ে যাবে। আপনি পরবর্তী ধাপে চলে আসবেন। এখানে এসে তারা বলবে যে আপনাকে মূলত কত টাকা কোর্স ফি দিতে হবে, আট হাজার টাকা। একইভাবে আপনি অনলাইনে কোর্স ফি যেহেতু পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা আপনাকে দিতে হবে। এখান থেকে আপনার ফোন নাম্বারটা অবশ্যই খুব মনোযোগ সহকারে দিবেন যাতে করে ভুল না হয়। আমাদের একটি অফিসিয়াল নাম্বারটা দেওয়া রয়েছে, আপনার স্ট্রিট নাম্বার এবং আপনার মোবাইল নাম্বার থেকে শুরু সিটি থেকে শুরু এ টু জেড দিয়ে জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি পরবর্তী ধাপে এসে পে নাও, পে নাও অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি পরবর্তী ধাপে গিয়ে আমাদেরকে পেমেন্টটা কমপ্লিট করতে পারবেন আপনার বিকাশ, নগদ, রকেট থেকে। সাপোজ আপনি নগদ থেকে দেবেন কিংবা বিকাশ থেকে, বিকাশ থেকে দিয়ে আপনি শুধুমাত্র আপনার এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। একটু অপেক্ষা করতে হবে, এই অপশনে এসে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। উদাহরণস্বরূপ আমরা এখানে মোবাইল নাম্বারটি দিয়ে রাখলাম। আমি এই নাম্বারটি একটু হাইড করে রাখবো। দেন আমি কনফার্মে যখনই ক্লিক করবো, আপনার মোবাইল নাম্বার একটি কোড যাবে, সেই কোডটি সাবমিট করলে আপনার বিকাশ থেকে আট হাজার টাকা কিংবা অনলাইন কোর্স ফি পাঁচ হাজার পাঁচশো টাকা কেটে নেবে। এইভাবে কিন্তু আপনি সরাসরি আমাদের এখানে এডমিশন নিতে পারেন। চলুন জেনে নেই আমাদের এই এডমিশনের পর আপনি ক্লাস কিভাবে করবেন এবং সাপোর্ট কিভাবে করবেন, কিভাবে আপনি ক্লাস করবেন এবং সাপোর্ট পাবেন এই সম্পর্কে জানতে গেলে আমাদের যে কোনো একটি ভিডিওর নিচে আপনি সকল তথ্যগুলো পেয়ে যাবেন। আপনি যে এই ভিডিও শুনতেছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সকল তথ্য দেওয়া রয়েছে। তবু বলে রাখি, আমাদের এই কোর্সটি মূলত অনলাইন এবং অফলাইন, যেহেতু আপনি অনলাইনের জন্য দুপুর দুইটা থেকে রাত দুইটা পর্যন্ত আগামী চার মাস সাপোর্ট পেতেই থাকবেন। এরপরে যদি আপনার সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই আমরা সেই বিষয় নিয়ে হেল্প করে থাকবো। একইভাবে অফলাইনের জন্য আপনি চার মাস অনলাইন এবং অফলাইনের সাপোর্ট নিতে পারবেন। অফলাইনের জন্য সরাসরি আমাদের অফিস রংপুর পায়রা চত্বর পুরাতন বিএনপি গলিতে এসেই ক্লাসগুলো করতে হবে। এরপরে কোনো তথ্যের প্রয়োজন হলে অথবা সরাসরি আপনার যদি কোনো বিষয়ে প্রয়োজন হয় কন্ট্যাক্ট করার জন্য সরাসরি আমার সঙ্গে এডমিশন বিষয় নিয়ে, তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one eight two eight zero one five one zero two, অথবা অফিসিয়ালি কোনো বিষয় প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one nine five zero nine six double two zero seven. দেখা হচ্ছে সকলের সঙ্গে। যারা যারা এডমিশন নিব সরাসরি লাইভ ক্লাসে যুক্ত থাকবেন আমাদের সঙ্গে। ইনশাল্লাহ সাকসেস হওয়া পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। যেমনিভাবে কয়েক হাজার স্টুডেন্ট সহ আমরা একই সঙ্গে আউটসোর্সিং বিডি ইনস্টিটিউট পরিবারে কাজ করে আসতেছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।